Good morning everyone, আমি রমা। আমার নতুন একটি ব্লগে অনেক অনেক welcome. আজ সোমবার, ভাবছি সকালের জন্য একটু ডাল খিচুড়ি বানাবো। খিচুড়িটা আমি প্রেশার কুকারেই করব, তাই এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে না এর মধ্যে সর্ষে আর জিরে ফোড়ন দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে না একটু হালকা করে ভেজে নিচ্ছি। খিচুড়ি বানানোর জন্য না আমি এখানে দেড় কাপ চাল, মুসুরির ডাল, অড়হরের ডাল, মুগ ডাল, তিন রকমের ডাল নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে জল দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করা আদা, গ্রেট করা রসুন। একটা টমেটো দিয়ে দিলাম। এখন ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে অল্প কিছুক্ষণ সময় কষিয়ে নেব এটাকে, নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশিও না, আবার একদম কমও না, একদম ঝরঝরে হবে খিচুড়িটা। ঢাকনা বন্ধ করে এই সাত আটটা মতো সিটি মারলেই হয়ে যাবে। চলো দেখি বাজার থেকে কি মাছ এসছে। আছে চিংড়ি মাছ, বাটা মাছ। দুপুরের মেনুতে আজকে চিংড়ি মাছ হবে, বাটা মাছটা রেখে দেব। এদিকে খিচুড়িটাও হয়ে গেছে। দেখো ঢাকনাটা একদম পরিষ্কার, একটু ওপর থেকে কিচ্ছু বেরোয়নি। আর খিচুড়িটাও হয়েছে ঝরঝরে। এইভাবে খিচুড়ি রান্না করলে না আমার মেয়েও বেশ ভালোবাসে, আর আমারও খেতে খুব ভালো লাগে। কারা কারা এই খিচুড়িটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। খিচুড়ির সাথে একটা ডিম ভাজা করে নিয়েছি। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।